আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সৈয়দা শিরিনা স্মৃতি, প্রধান পুষ্টিবিদ হিসাবে বিআরবি হসপিটালে কর্মরত আছি। আমরা অনেক পাই যে প্রেগনেন্সির পর আমরা কিন্তু আমাদের নিজেদের খেয়ালটা রাখি না। সেই সময় কিন্তু আমাদের অনেক মায়েদেরই ওজন অনেক কমে যাওয়া, শুকিয়ে যাওয়া এই সমস্যাগুলো হয়ে যায়, অথবা একলামশিয়াও হতে পারে। তো বাচ্চা হওয়ার পর যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করছেন, তারা অবশ্যই খাবারটাকে খুব ভালো নিশ্চিত করতে হবে যে ভালো খাবারগুলো এবং প্রোটিনবহুল খাবারগুলো যেন থাকে, এবং পানি নিশ্চিত করতে হবে। অন্তত পক্ষে চার থেকে পাঁচ লিটার পানি নিশ্চিত করলে আমরা ভালো দুধ পেতে পারি। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে প্রোটিন যেন মায়ের খাবারে থাকে। দেখা যায় প্রেগনেন্সির পর, প্রেগনেন্সির সময় আমরা মাকে অনেক ভালো ভালো খাবার খাওয়াই, প্রেগনেন্সির পর আর সেই ধ্যানটা দেই না, তখন মায়ের বিভিন্ন রকমের ল্যাকিংস তৈরি হয়। যেহেতু ল্যাকটেশন পিরিয়ড প্রেগনেন্সির ঠিক পর পর, তখনও কিন্তু তার চাহিদা অনেক বেশি থাকে। ন্যূনতম তার বডি ওয়েটের পাঁচশো থেকে সাতশো ক্যালোরি বেশি তখন দিতে হয়। তো স্বাভাবিকভাবেই প্রোটিনবহুল খাবারগুলো রাখবেন, দুই গ্লাস দুধ রাখতে পারছেন, মাছ মাংস রাখবেন, পর্যাপ্ত পরিমাণে পানি জাতীয় যে সবজিগুলো হয়ে থাকে, যেগুলো পানি বেশি কন্টেন্ট করে, যেমন লাউ, কুমড়া, পেঁপে, এই টাইপের সবজিগুলো বেশি রাখার চেষ্টা করবেন। শাক রাখবেন যেন টয়লেটটা ক্লিয়ার থাকে। এই সময়েও মার কিন্তু ক্যালসিয়াম এবং আয়রনের চাহিদা অনেক বেশি থাকে। তো যারা ক্যালসিয়ামের ঔষধ নিচ্ছেন তারা ঔষধ কন্টিনিউ করতে পারেন, বা আয়রনের ঔষধ নিচ্ছেন ঔষধ কন্টিনিউ করতে পারেন। অন্ততপক্ষে ডক্টররা তিন মাস অথবা ছয় মাস দিয়ে থাকে, সেটা অবশ্যই খাবেন। পাশাপাশি আয়রন এবং ক্যালসিয়াম রিচ করে খাবারটা খাবেন, এতে আপনাদের এই সমস্যাগুলো, ক্যালসিয়ামের প্রবলেম বা আয়রনের প্রবলেম হওয়ার প্রবণতা থাকে না। অনেকের সিজারিয়ান বেবি হয়ে থাকে, সেই ক্ষেত্রে অনেকের ধারণা থাকে সিজারের যে অ্যানেস্থেশিয়াটা হয় এরপর অবশ্যই তাদের কোমর ব্যথা থাকবে। অনেক সময় দেখা যায় অনেকের ক্ষেত্রে কোমর ব্যথা হয়ও, কিন্তু এটা মনে রাখতে হবে যে সিজারের কারণে অথবা অ্যানেস্থেশিয়ার কারণেই শুধু কোমর ব্যথা হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাবেই কোমর ব্যথাটা হয়ে থাকে। তো আমরা ক্যালসিয়াম রিচ করে যদি খাবারটা খাই তাহলে আমাদের এই কোমর ব্যথা হওয়ার প্রবণতা থাকে না। যাদের এই সিজারিয়ান পরে কোমর ব্যথা চলে আসে বা অ্যানেস্থেশিয়ার জায়গায় ব্যথা চলে আসে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার ক্যালসিয়াম বা ভিটামিন ডির অভাব হয়েছে। তখন সেই খাবারগুলো একটু পরিমাণে বেশি নেবেন, প্রয়োজনে একজন ডক্টরের পরামর্শও নেবেন। তাছাড়া খাবারের তিন ভাগে ভাগ করে খাবেন, ছোট ছোট নাস্তা রাখতে পারেন এবং গুড ফ্যাট রাখবেন, প্রোটিন রাখবেন এবং চেষ্টা করবেন যেন সারাদিনের খাবারটাকে অল্প অল্প বারবার করে খেতে, এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে এবং পরে দুই গ্লাস করে পানি খাওয়ার চেষ্টা করবেন। এতে বাচ্চাও দুধ ভালো পাবে এবং আপনিও সুস্থ থাকবেন, আপনার ওজন কমার প্রবণতা থাকবে না এবং যথেষ্ট শক্তি সহকারে এবং উদ্যমী থেকে আপনি ল্যাকটেশন পিরিয়ডটা এনজয় করতে পারবেন। ধন্যবাদ।